আজ সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব সরস্বতী পূজা। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসে শুক্ল পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়। তিথিটি শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। ব্যাপক উৎসাহ, উদ্দীপনা আর নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সারা দেশের মতো ময়মনসিংহ সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা উদযাপিত হয়। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সরস্বতী দেবী শ্বেত শুভ্র বসনা, দেবীর এক হাতে বেদ, অন্য হাতে বীণা, এজন্য তাকে বীণা পানিও বলা হয়। সনাতন ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জ্ঞান ও বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী তার আশীর্বাদের মাধ্যমে মানুষের চেতনাকে উদ্দীপ্ত করতে প্রতি বছর আবির্ভূত হন ভক্তদের মাঝে। শিক্ষার্থীদেরই এই পূজায় বেশি মনোযোগী হতে দেখা যায়। বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং ঘরে ঘরে সরস্বতী পূজা উদযাপিত হয়ে থাকে। ধর্মপ্রাণ সনাতন পরিবারে এই দিনে শিশুদের হাতে খড়ি, ব্রাহ্মণ ভোজন ও পিতৃতর্পণের প্রথাও প্রচলিত। পূজার দিন সন্ধ্যায় শিক্ষা প্রতিষ্ঠান ও সার্বজনীন পূজা মণ্ডপগুলোতে সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হয়। প্রতি বছরের মতো এবারও ময়মনসিংহে সনাতন ধর্মাবলম্বীদের মাঝে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা আর নানান আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা উদযাপিত হয়।
আসলে সরস্বতী দেবী তো আমাদের বিদ্যার দেবী।
সরস্বতী পূজা করলে আমাদের বিদ্যা দেয় মা।
বিদ্যা দেবী আমাদেরকে সহায় হচ্ছে।
মা সরস্বতী তাদেরকে কৃপা করবে।
দেবতা তুষ্ট হলে তার প্রতি মা কৃপা করে, এর জন্য এই পূজা করা হয়।
ঢাক ঢোল, কাসর, শঙ্খ ও উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে বিভিন্ন পূজা মণ্ডপ। শাস্ত্রমতে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চম তিথিতে শ্বেতশুভ্র কল্যাণময়ী বিদ্যাদেবীর বন্দনা করা হয়। পূজা পালন করতে আসা সনাতন ধর্মাবলম্বীরা বলছেন, ঐশ্বর্যদায়িনী, বুদ্ধিদায়িনী, জ্ঞানদায়িনী, সিদ্ধিদায়িনী, মোক্ষদায়িনী এবং শক্তির আধার হিসেবে সরস্বতী দেবীর আরাধনা করে থাকেন তারা।
যে স্টুডেন্ট যারা ছাত্র আছে তারা এই পূজায় আগ্রহ হয়ে থাকে বেশি।
আমরা সারাদিন ব্যাপী অনুষ্ঠান পালন করি।
উপোস থেকে মায়ের আরাধনা করে অঞ্জলি দেই।
সারা দেশে শিক্ষার্থীরা বিদ্যা অর্জনের জন্যই সরস্বতী পূজা উদযাপন করে থাকেন বলে জানান মন্দির কমিটির এই নেতা।
হিন্দু ধর্মরা ওই বিদ্যার জন্যই বিদ্যাদেবীকে বীণাপাণি রূপে অর্চনা করে।
প্রতিদিন নতুন উদ্যমে সূর্যোদয় হয় এবং নতুন চেতনা দিয়ে পরের দিন আবার আশার আশ্বাস দিয়ে চলে যায়। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, দেবী তার আশীর্বাদের মাধ্যমে মানুষের চেতনাকে উদ্দীপ্ত করতে প্রতি বছর আবির্ভূত হন ভক্তদের মাঝে। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.